আপনি আমারে কিভাবে ট্রিট করছেন? আপনি আমারে কিভাবে ট্রিট করছেন? আপনি কি সংগঠনের বিরুদ্ধে লোক, লোক গুন্ডা? আপনারা কি সংগঠনের বিরুদ্ধে না বিপক্ষে? আপনারা কি করছেন? আপনি আমারে কিভাবে ট্রিট করছেন? আপনি আমারে কিভাবে ট্রিট করছেন? আপনি কি সংগঠনের বিরুদ্ধে লোক, লোক গুন্ডা? আপনারা কি সংগঠনের বিরুদ্ধে না বিপক্ষে? আপনারা কি করছেন?
এই ব্যাপারটা হচ্ছে, আমাদের যা কথা কওয়া হয়েছে যে আমরা DJ কোনো সাউন্ড আমরা লাগাতে পারবো না, আমরা কিন্তু গণপতির গানই লাগানো হয়েছে within limited voice. আপনারা কিন্তু, আমরা যখন ক্যামেরা আছে, আপনারা দেখতে পারেন সাউন্ড সিস্টেমের গাড়িটাতে আমরা কিন্তু লিমিটেড সাউন্ডের হিসেবে আমরা লাগাইছি।
बजाती हुई नागिन।
আমরা কিন্তু গণপতির গানই লাগানো হয়েছে within limited voice.
बजाती हुई नागिन।
আপনি আমারে কিভাবে ট্রিট করছেন? আপনি আমারে কিভাবে ট্রিট করছেন? আপনি কি সংগঠনের বিরুদ্ধে লোক, লোক গুন্ডা? আপনারা কি সংগঠনের বিরুদ্ধে না বিপক্ষে? আপনারা কি করছেন?
ব্যবহার করে। হেরা মনে করে যে সংগঠনের লোক এসে বাজে ব্যবহার করে। হেরা সরকারের বদনাম করতে চলছে। সরকার এত দিন রাত তারা লিগে, দাঁড়াও না, সংগঠন তারা লিগে দিন রাত চেষ্টা করছে, তারা কেমনে ইমপ্রুভমেন্ট করতে পারে। হেরা ইমপ্রুভমেন্ট না, হেরা খারাপ করতে চলছে।
আপনি আমারে কিভাবে ট্রিট করছেন? আপনি আমারে কিভাবে ট্রিট করছেন? আপনি কি সংগঠনের বিরুদ্ধে লোক, লোক গুন্ডা? আপনারা কি সংগঠনের বিরুদ্ধে না বিপক্ষে? আপনারা কি করছেন?
আমরা বাংলাদেশে দেখেছি হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠানে বাধা দেওয়া হয়। এই আগরতলাতে যখন মহরমের জুলুস বের হয়, হাজার হাজার মাইক নিয়ে বের হয়, তাদেরকে আটকানো হয় না। মাত্র মুসলিমে 50 জন বের হয়েছে, তাদেরকে আটকানো হচ্ছে। আমরা মুখ্যমন্ত্রীর কাছে আমরা এই সুস্থ বিচার চাই, এই পুলিশের কাছে।